আজকের পর থেকেই হয়তো কন্টেন্ট মনিটাইজটা পেয়ে যেতে পারি। আমি কেন বললাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি ফেসবুক পেজে চলে আসলাম, এখানে দেখতে পাচ্তেছেন আমার এখানে প্রোফাইল রয়েছে। তো আমি প্রোফাইলে চলে গেলাম, ফেসবুক প্রোফাইলে চলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্তেছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আমরা এটাতে চলে যাই। সো এটাতে চলে যাওয়ার পর এখানে একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। এখানে দেখতে পাচ্তেছেন এই যে গ্রিন টিক মার্ক দেওয়া রয়েছে, কিন্তু এটা আপনি লক্ষ্য করবেন আপনার পেজে দেওয়া রয়েছে কিনা। তারপর আমরা একটু নিচে চলে যাই। নিচে চলে যাওয়ার পরেই আমরা এখান থেকে এই যে সি অল দেখতে পাচ্তেছেন, সি অল দেখতে পাচ্তেছেন, আমরা এটাতে একবার ট্যাপ করব। এটাতে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পারবেন এই যে মনিটাইজ অপশনটা দেখতে পাচ্তেছেন। আমরা যখন এটাতে ট্যাপ করব, এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পারবেন আমাদের কিন্তু স্টার মনিটাইজেশন অন রয়েছে, ইনস্ট্রিম অ্যাড অন রয়েছে এবং এখানে পাশাপাশি পার্টনারশিপ অ্যাডসটাও কিন্তু রয়েছে। সো আমরা যখন, মজার বিষয় হচ্ছে এখানে আমরা যখন অ্যাডস ও রিলসে চলে যাচ্ছি, একটু অপেক্ষা করবেন। সো দেখুন এখানে কিন্তু something wait working please try again, অর্থাৎ এখানে ট্রাই করতেছে, ফেসবুকের কাজ চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা যখন বোনাসে চলে যাই, সো বোনাসেও কিন্তু একই অবস্থা। অর্থাৎ ফেসবুক মনে হচ্ছে যে এই তিনটা বিষয় নিয়ে মানে কাজ চলতেছে, হয়তোবা আজকের পর থেকেই সবাইকে কন্টেন্ট মনিটাইজটা দিয়ে দিতে পারে। সো দেখেন এই তিনটা অপশনটাই কিন্তু মানে এরকম দেখাচ্ছে। আপনি একটু চেক করে দেখবেন আপনার যে আইডিটা রয়েছে সেটা একটু চেক করে দেখেন আসলে এরকম হয়েছে কিনা। সো আসলে এই তিনটা অপশন মিলেই কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজটা সেট আপ দিয়েও দিতে পারে। তো এটাই হচ্ছে মূল বিষয়, আপনি একটু চেক করে দেখবেন আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আরেকজনকে দেখানোর সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।